ফায়নাই চি দক মার্চ ও চেংনা থাং তঙ্গ বাসন্তী তের ও তের ও বিটি কলেজ মাঠ হাংকর নাইফাংনি কমপ্লেক্স ও কাইসা koklam panda khlaijakha। Phaimanjak phaika Mayor Dipak Majumdar, Salka hongkorni naiphang Doctor Bishal Kumar logi kubunrok। Tabukni jorani tei kaisa nangkukma koktwma। ফায়নাই চি দক মার্চ ও চেংনা থাং দঙ্গ বাসন্তী তের ও তের বিটি কলেজ মাঠ ও হাংকরনি নাইফাংনি কমপ্লেক্স ও কাইসা koklam panda khlaijakha। Phaimanjak phaika Mayor Dipak Majumdar, Salka hangkorni naiphang Doctor Bishal Kumar logi kubunrok।
হচ্ছে এই রাজ্যে প্রথমবারের মতো বসন্ত উৎসব স্টেট লেভেলে, গভর্নমেন্ট লেভেলে উদযাপন করার একটা পরিকল্পনা নেওয়া হয়েছে। আজকে দ্বিতীয় মিটিং, প্রথম মিটিংটা আলোচনা হচ্ছে ডিস্ট্রিক্ট লেভেলে, আজকে স্টেট লেভেলে আলোচনা হয়েছে। এখানে আমাদের সরকার সভাধিপতি আছেন বিশ্বজিৎ সিং মহোদয়, আমাদের ডিএম সাহেব আছেন বিশাল কুমারজি, এডিএম সাহেব আছেন সবাই বিশ্বাস, এবং আমাদের সমাজসেবী পাপিয়া দত্ত সহ বিভিন্ন এই জেলার যারা জনপ্রতিনিধিরা, বিডিও সাহেবরা, বিভিন্ন দপ্তরের আধিকারিকরা উপস্থিত হয়েছেন। মূলত উদ্দেশ্য হচ্ছে আগামী 16ই মার্চ সম্ভবত প্রেসিডেন্ট কলেজ মাঠে অনুষ্ঠিত হতে যাচ্ছে বসন্ত উৎসব, রঙের উৎসব যেটা আমরা বলি। সেখানে ডিএম সাহেব বলার চেষ্টা করেছেন যে কী কী প্রোগ্রাম থাকবে, বিশেষ করে বিভিন্ন আমাদের বাঙালি বা মণিপুরি, ট্রাইবেল, তো বিভিন্ন কালচারে বিভিন্ন অনুষ্ঠানকে তুলে ধরা হবে। মূলত এটা প্রথমবারের মতো এই রাজ্যে অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো আমাদের সকলের একটা সহযোগিতা আমরা চাইছি যে এই বসন্ত রঙের উৎসবকে যাতে আরও সুন্দর উপভোগ্য করা যায় এবং সরকারিভাবেও সমস্ত দপ্তর সহযোগিতা হাত বাড়িয়ে দেবেন। আগরতলা পৌর নিগমও আমরা দায়িত্ব নিয়ে কাজটা করার চেষ্টা করব। সার্বিকভাবে আমি রাজ্য সরকারের সমস্ত দপ্তরের কাছে একটা আবেদন থাকবে, রাজ্যে প্রথমবারের মতো একটা বসন্ত উৎসব হতে যাচ্ছে, এটা যাতে সুন্দর উপভোগ হয় এবং মানুষের কাছে যাতে খুব আকর্ষণীয় হয় সেদিকে নজর রাখতে হবে এবং সকলকে দায়িত্ব নিয়ে কাজ করতে হবে। আমার আশা এবং প্রত্যাশা যে আমরা যে দায়িত্ব নিয়েছি, আমাদের ডিএম সাহেব, কাজের লোক, আমাদের এখানে সহসভাপতি আছেন, সবাই মিলে আমরা চেষ্টা করবো যাতে এটা সুন্দরভাবে সফল করা যায়।